স্লোগান বিতর্কে শুভেন্দুর পাশে তথাগত, শুভেন্দুর বক্তব্যকে সমর্থন তথাগত রায়ের। শুভেন্দু, কালকে তুমি যা বলেছো তা অগণিত বিজেপি কর্মীর হৃদয়ের কথা, আমরা অভিনন্দন, আমারও অভিনন্দন। রাজনীতিতে থাকা অনেকেরই এই সত্যি বলার সাহস নেই। লং লাইভ শুভেন্দু অধিকারী, এক্সে পোস্ট তথাগত রায়ের। স্লোগান বিতর্কে শুভেন্দুর পাশে তথাগত রায়, শুভেন্দুর বক্তব্যকে সমর্থন তথাগত রায়ের। শুভেন্দু, কালকে তুমি যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীর হৃদয়ের কথা, আমারও অভিনন্দন। রাজনীতিতে থাকা অনেকেরই এই সত্যি বলার সাহস নেই। লং লাইভ শুভেন্দু অধিকারী, এক্সে পোস্ট তথাগত রায়ের। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, স্লোগান বিতর্কে শুভেন্দুর পাশে এবার তথাগত, এক্সে পোস্ট করে এমনটাই তিনি জানালেন।
একেবারেই যদি তুমি স্মরণে রাখো, সেক্ষেত্রে গতকাল তথাগত রায়, বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি রাহুল সিংহ বা দিলীপ ঘোষদের সঙ্গেই মঞ্চে ছিলেন এবং যে মুহূর্তে শুভেন্দু অধিকারী তার বক্তব্যের ওই বিতর্কিত অংশটি বলেন, সেই মুহূর্তে কিন্তু মঞ্চে দেখা গিয়েছিল তথাগত রায়কে এবং তারপর থেকে সংখ্যালঘু মোর্চার এই মুহূর্তে প্রয়োজনীয়তা কি বা পরবর্তী ক্ষেত্রে সবকা সাথ সবকা বিকাশের স্লোগান পরিবর্তনের কথা যেটা শুভেন্দু অধিকারী বলেছেন, সেটা নিয়ে যখন তুমুল বিতর্ক এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনিও কার্যত এই বিশেষ বক্তব্যকে যে দল সমর্থন করে না, অনুমোদন করে না, সেই বক্তব্য জানিয়ে দিয়েছেন।
হুম
তারপরে যে ছবি দেখা গেল আজ সকালে তথাগত রায় তিনি তার এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সে পোস্টেই শুভেন্দু অধিকারীকে পাশে নিয়েছেন এবং তার বক্তব্য, শুভেন্দু গতকাল যা বলেছেন তা অগণিত কর্মীর হৃদয়ের কথা তারও, এবং তিনি অভিনন্দন জানিয়েছেন। স্বাভাবিকভাবেই তথাগত রায় অতীতে যিনি বিভিন্ন সময় বঙ্গ বিজেপি নেতৃত্বের, বিশেষ করে দিলীপ ঘোষের সময়কালের যে রাজ্য কমিটি, তার সমালোচনা করতে দেখা গিয়েছে তাকে।
হুম
একুশের পরে দলের ভরাডুবি নিয়েও তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন এবং যে বিতর্ক সম্প্রতি সামনে এলো তার মধ্যেও কিন্তু তথাগত রায় তিনি তার মন্তব্য করলেন এবং এক্ষেত্রে দলের তরফ থেকে সেই মন্তব্যকে কিভাবে দেখা হয় সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই দেখার বিষয়।
বেশ, আমরা দেখেছি বিজেপির রাজ্য সভাপতি কিন্তু পাশে নেই এই এই বিষয়ে।
দেখো, আগেই যেমনটা জানালাম, গতকালই রাজ্য বিজেপি সভাপতি তিনি জানিয়ে দিয়েছেন যে দলের তরফ থেকে উচ্চ নেতৃত্ব তার এই বক্তব্যকে, অর্থাৎ শুভেন্দুর এই বক্তব্যকে সমর্থন করে না। সেক্ষেত্রে দলের রাজ্য সভাপতি হিসেবেও তার অনুমোদন করবার কোনো ক্ষমতা নেই। সেই জায়গায় শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা এক শুধুমাত্র প্রস্তাব।
আহ সৌরজ্যোতি, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারকে। জয়প্রকাশ বাবু, NKTV বাংলায় স্বাগত। জয়প্রকাশ বাবু, কাল আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী বলছেন যে সবকা সাথ সবকা বিকাশের একেবারে বিরোধিতা করেছেন এবং তারপর আজ এক্সে পোস্ট করেছেন তথাগত রায় যে তিনি তার সঙ্গে রয়েছেন, তার পাশেই থাকবেন।
শুনুন, তথাগত রায়ও বিজেপির কেউ নয়, একজন আগে প্রেসিডেন্ট ছিলেন, এখন বিজেপি তাকে কোনোভাবেই, কালকে মঞ্চে বসেছিলেন পূর্বতন সভাপতি হিসেবে নিশ্চয়ই, তার কথারও কোনো গুরুত্ব নেই।
হুম
আবার এদিকে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা চরমভাবে ভারতের ঐতিহ্য বিরোধী, ভারতবর্ষের সংবিধান বিরোধী এবং ভারতবর্ষের যে সমস্ত ধর্মের সমন্বয় বিজেপির যে ম্যানিফেস্টোতে লেখা আছে সর্বধর্ম সমভাব, তারও বিরোধী। তাই জন্যে এরা একটু ভেসে থাকার জন্যে এইরকম এলোমেলো কথা বলে ধর্মের ভিত্তিতে সমাজকে ভাগ করা এবং তারা সমাজে একটা উত্তেজনা তৈরি করতে চাইছেন। সেইভাবে শুভেন্দুও বেঁচে থাকতে চাইছেন। তথাগত বাবুর তো আর নতুন করে বাঁচার বা রাজনৈতিকভাবে নতুন গুরুত্ব পাওয়ার প্রশ্ন নেই। উনি এখন তালে তাল মেলাচ্ছেন যদি তাকে একটু গুরুত্ব দেওয়া হয়। এসব কথার কোনো মানে হয় না, বক্তব্য হয় না। আমি বলবো যে বিজেপি পার্টি তথাগত বাবুকে তো এমনিতেও ছেঁটে দিয়েছেন, এবার শুভেন্দুকে ছেঁটে দেওয়ার পালা এসছে। নরেন্দ্র মোদী যা বলছেন তার উল্টো কথা বলছে, দল বলছে যে এটা ওনার একান্ত নিজের ব্যক্তিগত বক্তব্য, মতামত, বিজেপি দল হিসেবে এটাকে সমর্থন করে না। আমরা দেখবো এরপরে ওকে শোকজ করে কিনা, এটাই আমাদের দেখার। যদি বিজেপি পার্টি সত্যি মনে করে এটা শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত বক্তব্য, তাহলে তাকে শোকজ করে জানতে চাওয়ার দরকার আছে। যে কোনো ভালো পার্টি, রাজনৈতিক দল তাই করে।
হুম
আর তথাগত বাবুর কথা যত কম বলা যায় ততই ভালো।
বেশ বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, তুমি যেমনটাই বলছিলে।
দেখো, গতকালকেই দেখা গিয়েছিল তথাগত রায় তিনি অন্যান্য রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতিদের সঙ্গে মঞ্চে ছিলেন এবং যে মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বক্তব্য রাখেন তার মুহূর্তেও কিন্তু তথাগত রায়কে দেখা গিয়েছে, কিন্তু গতকাল তিনি কোন রকম মন্তব্য করেননি এবং এরপরে আজ সকালে তিনি তার সমর্থন পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে।
হুম
স্বাভাবিকভাবেই এরপর থেকে একটা প্রশ্নচিহ্ন দলের অন্দরেই ঘোরাফেরা করছে। সেক্ষেত্রে দলের প্রাক্তন রাজ্য সভাপতি, যেখানে দল বিষয়টিকে অনুমোদন করে না, একেবারে কেন্দ্রীয় দলও এই বিষয়টি সম্পর্কে তারা তাদের অনুমোদন জানায়নি এবং রাজ্য বিজেপির সভাপতি তিনি জানাচ্ছেন যে দলের তরফ থেকে কোনোভাবেই এই বিষয়টি অনুমোদনযোগ্য নয়।
হুম
সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর পাশে আরো একজন প্রাক্তন রাজ্য সভাপতি তিনি কি করে দাঁড়ান, এই প্রশ্নই কিন্তু দলের অন্দরে ঘুরপাক খাচ্ছে।
হুম বেশ বেশ, ধন্যবাদ তোমাকে সৌরজ্যোতি। আমরা যেমনটাই জানিয়ে আসছি যে স্লোগান বিতর্কে শুভেন্দুর পাশে এবার তথাগত, শুভেন্দুর বক্তব্যকে সমর্থন তথাগত রায়ের। শুভেন্দু, কালকে তুমি যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীর হৃদয়ের কথা, আমার অভিনন্দন। রাজনীতিতে থাকা অনেকেরই এই সত্যি বলার সাহস নেই। লং লাইফ শুভেন্দু অধিকারী, এমনটা এক্সে পোস্ট করেছেন তথাগত রায়। স্লোগান বিতর্কে এবার শুভেন্দুর পাশে তথাগত রায়। গতকাল শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বিরোধিতা করেন, বলেন যে জো হামারা সাথ উনকা বিকাশ। এই স্লোগানেরই সমর্থনে এবার শুভেন্দুর পাশে দাঁড়িয়েছেন তথাগত রায়। তিনি এক্সে পোস্ট করে বলেছেন, শুভেন্দু কালকে তুমি যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীর হৃদয়ের কথা, আমার অভিনন্দন। রাজনীতিতে থাকা অনেকেরই সত্যি বলার সাহস নেই। লং লাইফ শুভেন্দু অধিকারী, এক্সে এভাবেই পোস্ট করেছেন তথাগত রায়। গতকাল শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বিরোধিতা করেন, বলেন জো হামারা সাথ উনকা বিকাশ। শুনুন তিনি ঠিক কি বলেছিলেন গতকাল।
বলবো, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।